রবিবার থেকে রাজ্য জুড়ে চারটি সামাজিক প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য শিবির শুরু করেছে রাজ্য সরকার। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে স্বনির্ভর বাংলা। এদিন হেমতাবাদ বিডিও অফিসে শুরু হলো স্বনির্ভর বাংলা প্রকল্পের রেজিস্ট্রেশন ক্যাম্প। যুবসাথী, ক্ষেত মজুরদের আর্থিক সাহায্য, লক্ষ্মীর ভাণ্ডারের মতো চারটি প্রকল্পের জন্য এই শিবিরগুলি থেকে নাম নথিভুক্ত করা হচ্ছে। প্রতিটি বিধানসভায় স্বনির্ভর বাংলার একটি করে শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরগুলিতে যুবসাথী, ক্ষেত মজুরদের আর্থিক সাহায্য এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করা যাবে। এর পাশাপাশি কৃষিকাজের জন্য সরকারি টিউবওয়েল অথবা সেচ প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য ফি মকুবেরও আবেদন করা যাবে এই শিবির থেকে। এই শিবির 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত শিবিরগুলি খোলা থাকবে বলে জানান হেমতাবাদ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশ্বজিৎ দত্ত।
ঋষভ, কি প্রকল্প চলছে, এই প্রকল্পে কয়দিন চলবে এবং কিভাবে উপভোক্তারা নথি তথ্য জমা দেবে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা ক্যাম্প শুরু করেছি এখানে, স্বনির্ভর বাংলা ক্যাম্প, যেটা আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ 15 তারিখ থেকে শুরু হয়ে 26 তারিখ অবধি এটা আমাদের চলবে। এখানে মূলত চার ধরনের প্রকল্পের জন্য এখানে আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে বাংলার যুবসাথী প্রকল্প, যেখানে 21 থেকে 40 বছরের যারা বেকার যুবক যুবতী অন্য ভাতা না পেলে তারা এখানে তাদের নামটা রেজিস্ট্রেশন করতে পারবে। এছাড়াও ক্ষেত মজুরদের জন্য বার্ষিক 4000 টাকা একটা প্রকল্প আছে, যাদের জমি নেই তারা এখানে আবেদন করতে পারবে। এছাড়া যাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার এখনও পাচ্ছেন না তাদের জন্য এখানে স্টল আছে, স্টলে তারা নতুন আবেদন করতে পারবেন। এবং সেচের জন্য যে জল কর লাগে সেটাও মুখ্যমন্ত্রী মকুব করেছেন, সেটাও আমাদের এখান থেকে হচ্ছে। আমাদের মোট 25 থেকে 15 থেকে শুরু করে 26 তারিখ চলছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের জন্য আমরা দুদিন করে টাইম রেখেছি এবং শেষের দিনটা আমাদের মপ আপ ডেট রেখেছি। সমস্ত গ্রাম পঞ্চায়েতের সব অধিবাসীরাই সেখানে সেদিন আসতে পারবেন। আমরা বিডিও অফিসেই ক্যাম্পটা করছি, বিডিও অফিসেই ক্যাম্পটা চলবে।
Bureau report, news বৃত্তান্ত।
আপনার পরিবারের সুস্বাস্থ্যের ঠিকানা
স্পেকট্রাম হেলথ কেয়ার ডায়াগনস্টিক্স।
এখানে প্রতিদিন বিভিন্ন ডাক্তার ও প্রতি মাসে হায়দ্রাবাদের বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসেন।
3D, 4D ultrasonography ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা সহ সব ধরনের রক্ত পরীক্ষা করা হয়।
সব রকম ওষুধপত্র পাওয়া যায়। এছাড়া রক্ত পরীক্ষা করতে হোম সার্ভিসের ব্যবস্থা আছে।
বিস্তারিত জানতে ফেসবুক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।